আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, digital biopathy medical college private হসপিটালের পক্ষ থেকে ফেসবুকে ই ক্লিনিক এবং ইউটিউবে Dr Delowar's Live Clinic TV চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ধারাবাহিক অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব অ্যাপোলেক্সি বা সন্ন্যাস রোগটি সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের করটির অভ্যন্তরে রক্তস্রাব বশত সহসা সম্যক বা আংশিক চৈতন্য ইন্দ্রিয় জ্ঞান সঞ্চারণ শক্তির বিলোপকে সন্ন্যাস রোগ বলে। কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। অ্যাপোপ্লেক্সি রোগের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণগুলো হল মস্তিষ্কের রক্তবাহ নাড়ীর সূক্ষ্ম ধমনী বা শিরা বিদারণবশত রক্তক্ষরণজনিত রক্তস্রাবী হলে সেরিব্রাল হেমোরেজ। মস্তিষ্কের রক্তবাহ নাড়ীর সূক্ষ্ম শিরা বা ধমনীর মধ্যে রক্ত সঞ্চয়জনিত কারণে রক্ত সঞ্চালন রুদ্ধ করে, এই অবস্থাকে বলা হয় সেরিব্রাল থ্রম্বোসিস। মস্তিষ্কের রক্তবাহ নাড়ীর সূক্ষ্ম শিরা বা ধমনীর মধ্যে জমাট রক্তের টুকরো আবদ্ধ করে থাকে, এই অবস্থাকে বলা হয় সেরিব্রাল এম্বোলিজম। ক্ষুদ্র গ্রীবা, বৃহৎ বক্ষ, আরক্ত মুখমণ্ডল প্রভৃতি অতিশয় পানাহার, মদ্যপান, রক্তের অধিক চাপ, রক্ত শূন্যতা বা অ্যানিমিয়া, পুরাতন মূত্রপিণ্ডের পীড়া, উপদংশ, আঘাত, ক্রোধ, মলত্যাগের অধিক বেগ, কুন্থন, অশ্বের রক্তস্রাব, অবরুদ্ধতা, এই সকল উত্তেজক কারণেও আমাদের অ্যাপোলেক্সি রোগটি হতে পারে। অ্যাপোলেক্সি রোগটির ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে। অন্যতম সিমটমসগুলো হলো, এই রোগটি কখনো হঠাৎ আবার কখনো ধীরে ধীরে প্রকাশ পায়। রোগী পূর্ব সূচনা ব্যতীত শিরোঘূর্ণন বা ভার্টাইগো, শিরোপীড়া লক্ষণ দেখা দেয়। সহসা ভূমিতলে পতিত হয়। ইন্দ্রজ্ঞান বা সঞ্চালন শক্তি সম্পূর্ণ বা আংশিক লোপ পায়। মুখমণ্ডল রক্তাধিক্য হয়, ফোলা ফোলা এবং থমথমে ভাব হয়। শ্বাস প্রশ্বাস নাসিকায় শব্দ হয়, চক্ষুতারা বিস্তৃত হয়, সর্বাঙ্গে বা অর্ধাঙ্গে খিঁচুনি দেখা যায়।
বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে অ্যাপোপ্লেক্সির স্থায়ী চিকিৎসা সম্ভব। বায়োকেমিক মেডিসিন ফ্রামফস রক্তের অস্বাভাবিক সংবহন প্রবাহ নিয়ন্ত্রণ করে প্রক্রিয়ার মাধ্যমে রক্তক্ষরণ নিয়ন্ত্রণ সহ সঞ্চিত রক্ত অপসারণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর সূক্ষ্ম শিরা ধমনির মধ্যে রক্ত সঞ্চয়জনিত অবরুদ্ধতা অপসারণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালিফস কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অস্বাভাবিক উত্তেজনা নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ম্যাকফস স্নায়ু ও পেশির আক্ষেপ নিয়ন্ত্রণ সহ সূক্ষ্ম শিরা ধমনির মধ্যে রক্ত সঞ্চারজনিত অবরুদ্ধতা অপসারণে সাহায্য করে। আমার এই অনুষ্ঠানের মিশন এবং ভিশন হল অ্যাপোপ্লেক্সি রোগীরা যাতে নিজের চিকিৎসা নিজে করতে পারে, সে লক্ষ্যে আমি অ্যাপোপ্লেক্সি রোগীদেরকে পরামর্শ দিয়ে থাকি, আপনারা বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে বায়োকেমিক মেডিসিনগুলো ক্রয় করে সেবন করে পরীক্ষা করে দেখতে পারেন। আশা করি আশানুরূপ ফল পাবেন। মনে রাখবেন, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন, তাই পটেন্সি জাস্ট না হলে আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই আপনি অবশ্যই একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক চিকিৎসকের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। বায়োকেমিক মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্ট্যান্স বা রাসায়নিক পদার্থ নেই, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত মেডিসিন। বায়োকেমিক মেডিসিন সেবন করার 5-10 মিনিটের মধ্যে তার কাজ শুরু করে। তাই আমি বিশ্বের MBBS, BHMS, DHMS, FCPS, MD ডিগ্রিধারী সকল ডক্টরসদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এই নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। Remember mind, prevention is better than cure. রোগ আরোগ্যের চেয়ে প্রতিরোধ উত্তম। আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার ভিজিট ফ্রি ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগের চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে আইআর থেরাপি ও বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ডায়াবেটিসকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা হয়। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত জীবন করুন।
স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biopathy Medical College Private Hospital অথবা আমার চেম্বার, ল্যাব ও সেমিনারের স্থান Islamia Digital Diagnostic and Consultation, Dhaka 1211। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা 2000 টাকা। 3 মাসে প্যাথোলজি রিপোর্ট নেগেটিভ না হলে শর্ত সাপেক্ষে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নেওয়ার জন্য আমন্ত্রণ রইল। আমার চ্যানেল ফেসবুকে ই ক্লিনিক এবং ইউটিউবে Dr Delowar's Live Clinic TV চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করার জন্য পরামর্শ রইল। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.